ওই ম্যাচটা দে তো।
ভাইয়া, আমার কাছে তো কোনো ম্যাচ নাই।
ওই ম্যাচটা দে তো।
ভাই আমি বিড়ি খাই না, আমার কাছে ম্যাচ নাই।
আরে দুজন লোক বসে আছিস, তারপরেও কষ্ট ম্যাচ নাই?
না ভাই ম্যাচ নাই।
ফকিন্নি শালারা কোত্থেকে যা আসে এসব।
ফকির মকির কোত্থেকে আসে না সব, সিগারেট খায় ম্যাচ রায় না, আমাদের কাছে আয় আবার বলে যে ম্যাচ দাও। এসব ব্যাগ কোত্থেকে আসে সব?
কি রে, ও কি আমারে কিছু বললো নাকি? কি রে, তোদের মধ্যে ব্যাট সাউন্ড দিল কেরা?
ও না তো ভাই, আমরা তো কোনো ব্যাড সাউন্ড দেই নাই।
তুই বলছোস?
না ভাই, আমি বলিনি।
ও ভাই না, আমরা আমাদের মধ্যে কথা বলতেছি।
যা তো শালা, এখান থেকে সর।
তুই আমারে চেনোস? তোর সাহস তো কম না।
না ভাই থাক, ও পোলাপান মানুষ, ও বুঝতে পারে নাই।
একদম ছিঁড়ে হলামু।
না ভাই আসেন আসেন প্লিজ ভাই, এদিকে আসেন।
Mister Bombastic.